2014 সালে বালুরঘাটে এক আদিবাসী বৃদ্ধা মহিলাকে নির্মমভাবে গণধর্ষণের ঘটনায় অবশেষে ন্যায় বিচার মিলল। দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে মঙ্গলবার তিন অভিযুক্ত শঙ্কর দাস, তনয় সাহা এবং ভজন কর্মকারকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। ভারতীয় দণ্ডবিধি 376 ডি ধারা সহ একাধিক ধারায় দোষীদের এই সাজা ঘোষণা করা হয়েছে। ঘটনাটি ঘটেছিল বালুরঘাট শহরের একটি ভাড়া বাড়িতে। পেশায় রাজমিস্ত্রির সহকারী হিসেবে কাজ করতেন ওই আদিবাসী মহিলা। তাকে ঘরে ঢুকে গণধর্ষণ করেন অভিযুক্তরা। নির্যাতিতা মহিলা বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করলে তিন অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে 457, 376 ডি, 379, 334 ধারা এবং তপশিলি জাতি এবং উপজাতি নির্যাতন প্রতিরোধ আইনে মামলা রুজু হয়। তদন্ত চলাকালীন গুরুত্বপূর্ণ প্রমাণ উঠে আসে। নির্যাতিতার শরীরে পাওয়া দংশনের চিহ্ন অভিযুক্ত তনয় সাহার দাঁতের গঠনের সঙ্গে মিলে যায়। পরবর্তীতে আদালতে তিন অভিযুক্তকে চিহ্নিত করেন নির্যাতিতা। যদিও শুরুতে কয়েকজন সাক্ষী বয়ান দিতে অস্বীকার করলেও সরকারি পক্ষে জেরা চলাকালীন তারা শেষ পর্যন্ত সত্য ঘটনাই আদালতে তুলে ধরেন।
আজকে স্পেশাল কেস নাম্বার 1514 সেন্টেন্সিং এর জন্য ফিক্স ছিল। গত 19 তারিখে learned ADJ First Court cum Special Court SC ST PO 1 Santosh Kumar পাঠক সাহেব অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শুনেছিলেন এবং যেহেতু আসামিরা বিগত 10 বছর ধরে, মোর দ্যান 10 ইয়ার্স, অর্থাৎ যেদিন থেকে অ্যারেস্ট হয়েছিল সেদিন থেকে ভেতরে আছে, এটা কাস্টডি ট্রায়াল চলছিল। সুতরাং ডিফেন্সের একটা ভিউ ছিল বা ডিফেন্স এটা বারবার করে কোর্টের কাছে প্রেস করেছিল যে তাদের যেন নিম্ন সাজাই হয়, যেহেতু তারা দীর্ঘদিন ধরে ভেতরে আছে, এবং প্রসিকিউশনের তরফ থেকে ঘোরতর বিরোধিতা করা হয়েছিল, given the grievousness of the offence এবং যে ধরনের অত্যাচার ভিকটিম লেডির উপরে হয়েছিল। আজকে লার্নেড কোর্ট 458 আইপিসিতে তিনজন আসামি শঙ্কর দাস, ভজন কর্মকার এবং তনয় সরকারকে 14 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং 376 ডি অর্থাৎ গণধর্ষণের চার্জে প্রত্যেক আসামিকে, তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 2 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এই কেসে খুব ভালো তদন্ত হয়েছিল। ইনভেস্টিগেশনের সঙ্গে যারা যুক্ত ছিলেন সবাইকে আমরা অভিনন্দন জানাই এবং আমরা আশা করি যে আজকের এই রায় একটা দৃষ্টান্তমূলক রায় এবং এটা আগামী দিনে ভবিষ্যতে সমাজে একটা ডেটারেন্স হিসেবে কাজ করবে।
Bureau report, Hili News Bangla.